বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বোর্ডে গিয়েছিলাম, হয়তো অনেকে জেনেছেন, আজ অনেক নেতৃবৃন্দের সাথে দেখা হয়েছে। তো বর্তমানে যে আলোড়ন সৃষ্টিকারী একটা কথা, সেটা হচ্ছে কোড প্রদান করা হচ্ছে। তো এই কোডের বিষয়ে মন্ত্রণালয় থেকে একটা চিঠি হয়েছে। আমি বোর্ড থেকে যতটুকু জানতে পারলাম সেটাই নিউজটা জানানোর চেষ্টা করছি। তো চিঠি হয়েছে, তো এই বিষয়ে বোর্ড একটা সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নিয়ে একটা চিঠি করবে। সেই চিঠিতে থাকবে যে কীভাবে কোডের আবেদন করতে হবে। এখন যারা আবেদন করতেছেন, এটা কোন বলে কী কারণে, সেটা সরকারি দিক কোনো দিক নির্দেশনা নাই। যারা করতেছেন আপনারাই জানেন ভালো কেমনে কী করতেছেন। তো এটা আমি যেমন জানলাম সেরকম বললাম, হয়তো বা 500 টাকা একটা ব্যাংক ড্রাফট করতে হবে, ওই একসাথে নবায়নেরও ব্যাংক ড্রাফট করতে হবে, নবায়ন এবং কোড একসাথে দেবে। যেটা আমি বোর্ড থেকে জানলাম সেটাই জানাইলাম। তো আপনারা আসলে আপনারাও এই বিষয়টা জানতে পারবেন। একটা চিঠি হবে, সম্ভবত আগামী সপ্তাহে চিঠি হবে। তারা বলছে 1 সপ্তাহ 10 দিন এর ভিতর হবে। তো সে তার মানে আগামী সপ্তাহে হচ্ছে। তো আগামী সপ্তাহ হইলে ওই চিঠি অনুযায়ী আপনি করে আবেদন করবেন। এখন যারা পেপারস রেডি করতেছেন করেন, পেপারস রেডি করাটা দোষের কিছু না। পেপারস কী কী পেপারস লাগবে তারা বলবে, এই হিসেবে কোড এবং নবায়ন একসাথে দেবে ইনশাল্লাহ। যাদের কোড নাই, আর যারা কোড আছে তারা তো নবায়নে আবেদন করবে। তো এখন অন্য একটা বিষয়ে কথা বলার আগে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেটা আমাদের অন্তত এমপিওর কাজটার বিষয়ে একটু, আবার সাধারণ শিক্ষক সচেতনের বিষয় একটু জোরালো দাবির জন্য। যদি এখন লেন্দি হচ্ছে, যদি ধরেন অনুদানভুক্ত আলারা আগস্ট সেপ্টেম্বরে বেতন পায়, তাহলে যারা এই কোড নিচ্ছেন বা কোডভুক্ত আছেন তাদের বেতনে কী অবস্থা হবে? তারা নভেম্বর ডিসেম্বর চলে গেলে তাহলে তো সামনে নির্বাচন, আর সবাই তো নির্বাচনে হাওয়া ববে, তখন তার করার কিছু নাই। তখন ওই নির্বাচিত সরকার আসলে তার এমপি ধরো এই সুপারিশ সেই সুপারিশ, তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আরও পিছায় যাবে। তো আমরা চাচ্ছি আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আর পিছিয়ে না পিছিয়ে যাক, কোড দেন, নবায়ন দেন, যাই করেন। এখন আমাদের নেতৃবৃন্দ তো কোড আর নবায়ন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু বেতন নিয়ে ব্যস্ত নাই। তো আমরা চাচ্ছি যে বেতন আগে চাই। যদি 10টা 20টা প্রতিষ্ঠান, 100 প্রতিষ্ঠান, 2000 প্রতিষ্ঠান বেতন পায়, তার সাথে সাথে অন্য পিছে যারা কোড নিচ্ছে বা কোড নেবে তারাও বেতন কীভাবে আওতায় আনবে সেটা আমরা চাই। আমরা চাই একটা দিক রুলস, সেটার জন্য আমাদের সব নেতৃবৃন্দের এক হইতে হবে। এখন বোর্ড থেকে এক কর্মকর্তা বললো যে আপনাদের তো সংগঠনের অভাব নাই, আমাদের দাবির অভাব নাই, কেউ অনুদান, কেউ জাতীয়করণ, কেউ এমপিকরণ, কেউ নবায়ন আলাদা দেন, কোড আলাদা দেন, এরকমও চায়। অনেকে চায় যে কোড আলাদা দেন, নবায়ন আলাদা দেন, কিন্তু বোর্ড চাচ্ছে কোড আর নবায়ন একসাথে দিতে, সাধারণ শিক্ষকদের সহজ করতে। এই জন্য আমরা মন্ত্রণালয় সহ বোর্ড সহ ডিজিতে সবার কাছে অনুরোধ একটা, যে আপনি একটা রুলস দেন যে এই রুলসে যে পড়বে তারা বেতন আওতায় আসবে, এবং এই রুলসটা আমরা চাচ্ছি। আমরা অডিট করেন যাই করেন, আমরা সঠিক সঠিক দিক নির্দেশনা চাচ্ছি যে এই অবকাঠামো এই জিনিস থাকলে সে এমপি আবেদন করতে হবে। এই এমপির আবেদন ছাড়ে না কেন? যারা ইন নাম্বার, কোড নাম্বার আছে, তারা তো এমপি আবেদন করতে পারে। তাদের কি লাগে, অডিট লাগে, সেটা লাগে করেন। কিন্তু এইগুলো না করে আমরা চাচ্ছি যে এই এত হাজার প্রতিষ্ঠান অথবা 16,000 প্রতিষ্ঠান, 15,000 প্রতিষ্ঠান, এগুলো এমপি হওয়া লাগবে না, সেগুলো কিছু নাই। টাকা তো এইবারও বরাদ্দ যা আছে তাও ব্যাক যাবে। আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভাগ্যে বেতন নাই ভাই। এই জন্য আপনারা সচেতন হন। আপনারা যার যার অবস্থান থেকে সে সে কোডের আবেদন করেন, নবায়ন আবেদন, কোনো সমস্যা নাই, কিন্তু সাথে সাথে বেতনের বিষয়টা বলতে হবে। আপনি কোড দিয়ে কী করবেন? বেতন দিয়ে যদি না হয় আপনি নবায়ন দিয়ে কী করবেন? এই জন্য আমাদের প্রাইমারি স্কুলে যেরকম সংগঠন ছিল, তারা এক হয়ে আবেদন করছে। এবং এই জন্য আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমাদের তো অনেক বিজ্ঞ বিজ্ঞ জ্ঞানী নেতৃবৃন্দ আছে, যারা অনেক অভিজ্ঞ, 40 বছর ধরে সংগঠন করতেছে বা 30 বছর ধরে সংগঠন করতেছে, তারা তো অনেক ভালো বোঝে। তো এই জায়গাতে আমি সাধারণ সব শিক্ষক ভাইদের অনুরোধ করব, আমাদের বেতন বিষয়ে জোরালো একটা আবেদন করতে হবে, আবেদন থাকতে হবে। তারপর আপনি অনেক টাকা খরচ করে কোড নেন বা আগে কোড নিয়ে নেন, কিন্তু তারপরে বেতনের আওতায় আসতে পারবেন। তো এই জন্য পাগল হওয়া যাবে না। যাদের মঞ্জুরি স্বীকৃতি নাই, তাদের মঞ্জুরি স্বীকৃতি বন্ধ। এখন এটা বললে অনেকের মন খারাপ হয়ে যায় যে আমার প্রতিষ্ঠান পাইলো না, যারা কোডের আবেদন করতে আমি ই করতেছি, যাদের মন খারাপ হয়ে যায়। কিন্তু যাদের কোড আছে, ইন আছে বা অনুদানভুক্ত, তাদের তো শরীর সহ খারাপ হয়ে যাবে, কারণ বেতন যদি না হয়। তো আপনার ভাই যারা কোড নেই, কোড পাবেন, বেতনের আওতায় আসবেন, কিন্তু আপনার বেতন যদি না হয় তাহলে কোডের আওতায় আসে লাভ কি? যদি সামনে নির্বাচনে যদি হাওয়া বসে যায়, তাহলে ওই যে চেয়ারম্যান সহ এমপি সহ যে কত সুপারিশ হবে, কত এলাকার নেতা ফেতা ধরবেন, তখন তো আপনার টাকা আপনার ডবল যাবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। তার ওই এমপিরা যায় সংসদে অনেক বাধা দেবে। তো এই জন্য আমরা এই সরকার আমলে একটা জিনিস চাচ্ছি যে আমাদের এমপিও যে নীতিমালা হচ্ছে, নীতিমালা হচ্ছে কত মাসের ভিতর কোন কোন ক্যাটাগরি কোন প্রতিষ্ঠান ঢুকবে, সেই একটা রুলস আমরা চাই, সেই একটা রোড ম্যাপ চাচ্ছি। তো সেই রোড ম্যাপের জন্য আমাদের নেতৃবৃন্দ সকল সংগঠন এক হয়ে একটা রোড ম্যাপ এনে দেখে যে এইভাবে এই ক্যাটাগরিতে পড়লে তখন আপনি বেতন আওতায় আসবে। তখন আপনারা ওই পেপারসগুলো রেডি করার জন্য যত যা তদবির নেতা ফেতা ধরার দরকার বা দ্রুত কোড নেওয়ার দরকার, যা নেওয়ার দরকার, সেটা আমরা করবো। কিন্তু আমরা আগে চাচ্ছি যে কোডের চেয়ে আমাদের বেতনের রোড ম্যাপটা আগে দরকার, নবায়নের চেয়ে আমাদের বেতনের রোড ম্যাপ আগে দরকার। এই জন্য আমরা যাদের অবস্থান থেকে শক্ত অবস্থান থাকি এবং প্রয়োজন বোধে আমরা এখন থেকেই আন্দোলন করব না, আমরণ কর্মসূচি দেবো। আমরা আর জীবন আন্দোলন যাব না, এখন দেবো আমরণ কর্মসূচি। মরে যাব কিন্তু বেতন আমাদের নিতে হবে। এই জন্য আমরা ওই আন্দোলন বলতে চাবো না, এখন বলবো আমরণ কর্মসূচি। এই কর্মসূচি ছাড়া কাজ হবে না। তাছাড়া এই আমরা যতটুকু বুঝি এটা একটা ভাওতাবাজি ছাড়া কিচ্ছু না। কারণ আমাদের কোড লাগবে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু যারা কোড আছে তারা তো বেতন পায় না, যারা অনুদান পায় তো তারা তো বেতন দেওয়ার কথা মে মাসে, তারা তো দেয় না। কেন দেয় না? কোন সমস্যা? এত লেন্দি প্রসেসিং কেন? আমাদের এমপিও ভুক্ত হইতে আমার কোড লাগবে, অবকাঠামো লাগবে, ছাত্রছাত্রী সেই রুলসটা দেখ, সেটা আমি ফিল আপ করে তখন আমি বেতন আওতায় আসবো, তখন যেন আমার শরীরে একটা স্পিড আসবে। কিন্তু আমরা শূন্যের উপরে সব কিছু করলে তো হবে না।
আমরা তো শূন্যের উপর সব কিছু করতেছি, যাদের অনুদান আছে তারা শূন্যের উপর করতেছে, অডিট করতেছে, অডিটে টাকা পয়সা খরচ করতেছি। যারা কোড আছে নবায়নের জন্য শুধু শুধু টাকা খরচ করতেছি, যাদের কোড নেই শুধু শুধু টাকা খরচ করতেছি। আমরা তো শূন্যের উপরে আছি। তো এই শূন্যের উপর আর না থাকাচ্ছে আমাদের সঠিক, আপনি যে কোড নিলেই বেতন হয়ে যাবে, আপনি যে নবায়ন নিলে বেতন হয়ে যাবে, তার গ্যারান্টি এখন দিতে হবে। এই জন্য আমরা আমাদের কিছু মতামত আছে, সেই অনুযায়ী কাজ করতে হবে। শুধু নেতৃবৃন্দ মতামতের কাজ হবে না, সরকারের একটা মতামত চাই আমরা। যেরকম কোডের জন্য একটা বোর্ড বলছে যে একটা রুলস দেবে, একটা নিয়ম দেবে, এই থাকলে সে কোডে আবেদন করতে পারে। তো কী কী থাকলে এমপির আবেদন করতে পারবে সেইটা আমরা জানতে চাই। সেই রুলসটা দেখে আমরা ওই ক্যাটাগরি ফিল আপ করি ওই এমপি আবেদন করব। সেটা আমাদের কেন দেওয়া হয় না? সে এমপির আবেদন কী নিয়ম সেটাই আমরা জানতে চাই। এমপি আবেদন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কী করলে এমপির আবেদন করতে হবে সেই নিয়মটা আমাদের আগে দিতে হবে, তারপর আমরা কোড নবায়ন চাই। তো এই বিষয়টা জোরালো দাবি তো করা উচিত। আমি যতটুকু বুঝেছি আমি বলার চেষ্টা করছি। এখন যারা সাধারণ শিক্ষক আছেন তারা ভেবে দেখবেন, এবং আমার এই ভিডিওর বার্তার মাধ্যমে আপনাদের আমি বলার এইটুকু চেষ্টা করলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।